আমার ওই পর্দার বিধান আল্লাহর নবীর মেয়েরও মেনেছেন, যেরকম ঠিক কিনা? হযরত ফাতেমা উহুদের ময়দানের দিকে দৌড়ায়, আরেকজন মহিলা উহুদের ময়দানের দিকে দৌড়ায়, উহুদের ময়দানের দিকে আওলা কেসে পাগল নিবেশে দৌড়ায়। সাহাবীরা জিজ্ঞাসা করেন, মহিলা গো কোথায় যাও? উহুদের ময়দানে যাই, গিয়ে লাভ নাই, তোমার আব্বা যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন। মহিলা থামে না, আরো পাগলনির মতো দৌড়ায়। ও মহিলা, চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কোথায় দৌড়াও? উহুদের ময়দানে যাই, গিয়ে লাভ নাই, তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন। আরো দৌড়ায়, কোথায় যাও? উহুদের ময়দানে যাই, গিয়া লাভ নাই, তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন। এবার মহিলা ডাক দিয়ে বলে, রে সাহাবীরা, আব্বা শহীদ হয়েছে সংবাদ পেয়েছি, স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি, আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি, কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না, আগে সংবাদ দাও উহুদের ময়দানে দ্বীনের নবী এখনো জিন্দা আছেনি। চিন্তা করেন, আশিকে রসুল কারে কয়? আল্লাহর নবী গর্তের ভেতরে থাকা মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল ডাক দিয়ে বলে, মুসলমানেরা রে, আসো আমার সাথে, মক্কার কাফেরদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই। মুহাম্মদ নাই, আর তোমরা ইসলাম দিয়ে কি করবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন উহুদের পাহাড়ের ওই পাথরের আড়ালে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাসূল মাত্র, এছাড়া আর কিছুই না। আমার নবী দুনিয়াতে আসার আরো আগে বহু নবী এসেছিলেন, কাদ খালাত আয় কাদ মাজাত, বহু নবী এসেছিলেন, তারা বিদায় হয়েছেন। যদি এমন হয়ে যায়, আল্লাহ না করুন, আফা ইম্মাতা আও কুতিলান কলাবতুম, আমার নবী যদি তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান, এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে? সকলেই মরণশীল, আমার নবীও তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন। জোরে কোন ঠিক না? ঠিক না? আমার এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গর্তের ভিতর থেকে বের হয়েছেন। আয়াত যখন নাযিল হয়েছে, পাথরে উঠবেন, কিন্তু নবীজি শরীর দুর্বল, উঠতে পারেন না। আবু তালহা, ওই আবু তালহা যার পিঠের মধ্যে 80 থেকে 99টা তীরের জখম লেগে আছে, ওই আবু তালহা ডাক দিলেন, হুজুর, আপনি পাথরে উঠতে কষ্ট হয় গো, আমি আবু তালহা শুয়ে পড়লাম, আমার কাঁধে পাড়া দিন, আমি পাথরে উঠাইয়া দেই। আর একটু জোরে কন্যা। আবু তালহা শুয়ে পড়েছে, নবীজি তার কাঁধে পাড়া দিয়া ওই পাথরে যখন উঠলেন, আর উঠে ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, বিশৃঙ্খল হইও না, তোমরা বিচ্ছিন্ন হইও না, আমি নবী শহীদ হই নাই, এখনো তোমাদের মাঝে জিন্দা আছি। আল্লাহ কোরআনে বলে, রাসূল তোমাদেরকে পেছন থেকে আহ্বান করতেছে। নেই মাত্র নবীজির আওয়াজ সাহাবীদের কারো কারো কানে গেল, এমনি ডাক দিল, তোমরা কে গো, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, ওই যে নবীজির আওয়াজ শোনা যায়, আল্লাহর নবী বিদায় হয় নাই, এখনো দেখা যায় পাহাড়ে জিন্দা দাঁড়াই রয়েছে। সব সাহাবীরা জমা হইলেন। আল্লাহ নবী বিশ্বনবী বললেন, আয়াতগুলো বলবো পরে, আগে শোনো, আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে, আশিকে রসুলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এই জন্য আউজাবাত তালহা, আউজাবাত তালহা, আমার তালহার জন্য আল্লাহর তরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর আমি বলতেছিলাম, প্রত্যেকেই মরণশীল, নবীও পৃথিবীর থেকে বিদায় হয়েছেন, আপনি আমিও দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে কি লাগবে না? আর একটু জোরে কর। ওই মরণের সময় যখন গনি আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বাহিনী এমন বাহিনী, এমন শক্তিশালী, তার কাছ থেকে কেউ ছিনাইয়া নিবে এই ক্ষমতা কারো নাই। আর একটু জোরে কর না। আল্লাহ রাব্বুল আলামিনের বাহিনী কে পরিমাণ বাহিনী আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহর সৈন্যের সংখ্যা, আল্লাহ রসুল বলেন, ছোট ফেরেশতা আল্লাহর একবারে ছোট বাহিনী। আমরা তো র্যাব, আর্মি, বিডিআর এইগুলো আছে, পুলিশ আছে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, শরীরে শক্তি বেশি, কিন্তু ইয়ার পরও পুলিশের চাইতে বিডিআর এর পাওয়ার বেশি দেওয়া, বিডিআর এর চাইতে আর্মির পাওয়ার বেশি দেওয়া, আর্মির চাইতে র্যাবের পাওয়ার বেশি দেওয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বাহিনী, আল্লাহ নবী বলেন, ছোট ফেরেশতা যে তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত মাঝখানের ফাঁকটা হবে 700 বছরের রাস্তা। একটু জোরে কন না। বড় ফেরেশতা কত বড় হবে, জাহান্নামের ফেরেশতা তারা কত বড় বড় ফেরেশতা। একজনের নাম হলো মালিক ফেরেশতা। মালিক ফেরেশতা কত বড় হবে, ফেরেশতাও কা আজিম হালাত, এই কিতাবের মধ্যে লেখেন, জাহান্নামীদের সংখ্যা যত হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই ফেরেশতার দুই হাতে আঙ্গুল হবে।
একটু জোরে কন না। আঙ্গুল হবে ততটা, চিন্তা করছেন কি পরিমাণ আঙ্গুল? এক একজনকে একটা আঙ্গুল দিয়া ধরবে, ছুটবার মতো ক্ষমতা নেই। যখন ধরবে জাহান্নামীরাও এমন থাকবে না, আকৃতি পরিবর্তন হয়ে যাবে। নিচের টুট, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, জাহান্নামীদের কানের লতির থেকে কাঁধ পর্যন্ত এই মাঝখানের গ্যাপটা হবে, মাঝখানের গ্যাপটা মক্কা মদিনার মাঝখানের সমান, অর্থাৎ 250 মাইল 375 কিলোমিটার। একটু জোরে কন। থানভী রহমাতুল্লাহ ওনার কিতাবে লেখেন, নিচের টুট 90 গজ নিচের দিকে, উপরের টুটটা 90 গজ উপর দিকে উঠে যাবে, দাঁতগুলো বের হয়ে থাকবে, দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত। আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামী উঠায়া যদি শেরপুরের ব্রিজের মধ্যে লটকায় রাখে, দাঁড় করায় রাখে, যারাই যাবে আর যারা দেখবে সবের হার্ট বন্ধ হইয়া মারা যাবে, একজনও বাঁচবে না। এত বিশাল বিশাল মানুষ একটা আঙ্গুল দিয়া ধরে এমনি যখন ঢিল মারবে, এইভাবে ধরবে, ধইরা যখন মালিক ফেরেশতা এমনি ঢিল মারবে জাহান্নামের গর্তের দিকে, ধা জাহান্নামে ধা, এইভাবে যখন ধরবে আর জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, এত শক্তি আল্লাহ দিয়েছেন, তার ঢিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান্নামীরা 70 বছর পর্যন্ত যেতেই থাকবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমার ওই বাহিনী যেদিন তোমাদেরকে ধরবে, মরণের সময় যখন কমে আসবে, আর যখন আমার ফেরেশতারা ধরবে, তামাম পৃথিবী ঘুষ দিলে তোমাদের বাহিনীর মতো নয়। আমাদের দেশের পুলিশ বাহিনী সরকারের অনেক কথা মানে না, আসামি ধরছে, এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ফইরা ভালো করে ফু দেওয়া যায়, ইসমে আজম বুঝছেন কি? টাকা টাকা, জোরে কোন ঠিক কিনা? কানের কাছে বলা যায়, আসামি ছেড়ে দিয়া সরকারে বুঝায়, গেছিলাম সামান্য লাগে হেরে লাগাল হয়েছি না, জোরে কোন ঠিক কিনা? এমন ঘটনা আসেনি। আবার যদি সরকারি দলের কোন অপরাধীকে ধরে, এমনি মন্ত্রী দিয়া টেলিফোন করায়, ও বালাগঞ্জের দারোগা সাহেব ছেড়ে দিন, ছেড়ে দিন স্যার, ছাড়তাম কেমনে? তার যন্ত্রণার সুরে এলাকাবাসী অতিষ্ঠ। এমনি মন্ত্রী আর বাংলা কয় না, ইংলিশ কয়, this is my order, this is my order. Water না বেটা, ওয়াটার মানে পানি।
যেই মাত্র বলেছে এমনি ছেড়ে দেয়, জি স্যার ছেড়ে দিচ্ছি। অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লাঠি সোটা লইয়া সব যদি পুলিশে দাওয়া করে, পুলিশ আসামি চাইরা জুতা মোজা ফালাইয়া উঠা দৌড় দেয়, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন তোমার মরণের সময় আমার বাহিনী যখন তোমাকে পাকড়াও করবে, তামাম পৃথিবী দিল ঘুষ দিল ছাড়বে না। অপরদিকে this is my order বলার মতো কারো ক্ষমতা নাই না। তামাম পৃথিবীর মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আসে লাঠি সুটা নিয়া, তোমাকে তাদের হাত থেকে ছাড়াবার ক্ষমতা পৃথিবীর কারো নাই। একটু জোরে কন না। আল্লাহ তাই কোরআনে বলে, অসুবিধা হইতেছে? অসুবিধা হইতেছে নি? আমি চাচ্ছি অসুবিধা হইতো। আল্লাহ কোরআনে বলে, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। যেদিন ফেরেশতারা তোমাকে ধরে রোজ যখন কণ্ঠনালীতে আসবে, ওই দিন বলবে কিলা মান রাক, বলা হবে, বলা হবে কে বলবেন লুকাই। তাই তফসির কারকরা বলেন ফেরেশতাও হতে পারে, যাকে ধরছে সেও হতে পারে। ফেরেশতা ওই দিন লেগে বলবে কে আছে বলো দেখি, this is my order, এবং তোমাকে আমার হাত থেকে আমাদের হাত থেকে কে ছুটাবে? ভাইরা আমার, ওই দিন উপায় থাকবে না। এইভাবে ডুব দিয়া রুটা ভিতর থেকে টেনে আনবে ছিঁড়ে, কেউ রক্ষা করতে পারবে না। এক্সাম্পল দিলে সহজে বুঝবে। বলবো এক্সাম্পল? আর একটু জোরে এক্সাম্পল, শালুক চিনেন? শালুক তুলছেন জীবনে? কেমনে জানেন? আলোক, আলোক আমি নিজেও তুলছি। কেমনে জানেন? আমার তো বাড়ি এলাকা, ওই শালুকের ভাতারা পানির উপরে, হাতারার দইরা টার্গেট ঠিক করে, জোরে কোন ঠিক কিনা? ডুব দিয়া শালুক দুই রকম, একটা লাম্বার একটা গুল। লাম্বাটার জন্মটা হাতা সিরা বেগত হয়, আরেকটা টার্গেট ঠিক করে। যেমনি ভাবে ডুব দেয়া পানির নিচ থেকে শালুক টান দিয়ে উঠে জ্বরগুলো ছিঁড়ে দিয়া, হাতা ছিঁড়ে দিয়ে শালুককে বিচ্ছিন্ন করে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাযিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা।
নাজিআত শব্দের অর্থ হলো সজুরে টাননেওয়ালা, গারকুন শব্দের অর্থ হলো ডুব দেওয়া। ফেরেশতা ওই শালুকের মতো ডুব দিয়া যখন রোটাকে টানলে আনবে, আর তোমার হাতের পায়ের চোখের মাথার জিহ্বার সাথে যত লাইন তার ছিল সব যখন ছিঁড়ে দিবে, ওই দিন বলবে মজা কারে কয়। জোরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন এমন কষ্ট হবে তামাম পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও পিপাসা দূর হবে না। মানুষ যখন নাকি সবগুলো টানা এসে শুরু করে, আম্মা জানা এসে বলেন, বিশ্ব নবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোনো কষ্ট হবে না, কিন্তু যেদিন দেখলাম নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি, হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায়, হাতটা আবার লম্বা করে, পা এইভাবে গোটায়, পা আবার লম্বা করে, এমন কেন শুরু করেছেন? আমি আয়েশা নবীজির শরীর মুবারক থেকে চাদর সরাইলাম, টাকা দেখি আল্লাহর কসম করে বলি, বিশ্ব নবী নিষ্পাপ, কোন গুনাহ নাই, মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেখান দিয়া ঘাম বের হয় নাই। ভাইরা আমার, আপনারা বলতে পারেন নবীরা তো মাসুম, তো কেন কষ্ট হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আচ্ছা বলুন তো দেখি, গরু ছাগলের কোনো গুনাহ আসেনি? হাঁস মুরগি, মুরগের গলা কাটলে এইভাবে লাফাইতে আরম্ভ করে কিনা? কেন করে? করে করে গরু জবাই করলে দুই চারজন ধরে রাখা যায় না, রশি মাঝের এখন ঠিক কিনা? মহিষ বাঁশ বুটলে উঠে ধরতে কেন এমন করে? মহিষের কোনো গুণা নাই, গরুর কোনো গুণা নাই। গরু জবাই করলে মরণের কষ্ট হয়, মহিষের কষ্ট হয়। গুনাহ আর সওয়াব বুঝি না, মরণের সময় জান বের করতে প্রত্যেকের কষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই মরণ যদি তোমার ভালো হন লাগে, আমি আল্লাহর বিধান মানব। আল্লাহর নবীকে বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওগো নবীজি, মুমিনের কি মরণের কষ্ট হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, মুমিনের মরণের কষ্ট হবে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবীজি, মুমিনের যদি মরণের কষ্ট হয় তাহলে মুমিনের ইজ্জত রইল কোথায়? আল্লাহর নবী ডাক দেন, আয়েশা, মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না গো, কষ্টগুলো সব আনন্দের হয়ে যাবে। কষ্ট কষ্ট থাকবে না। কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবেন, সময় কম, বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নাই। সুন্নত করাইতে দেখছেন তো খতনা, জীবনে বোঝা যায় খতনাও করানো হয়েছে না। খতনা হয়েছে না আপনারা? অত আসতে কন, হ্যাঁ খতনা যে করায় এ সময় দেখবেন আমরা আগে আজম আইসা খতনা করাইতো, তো যেমন খালি আজম দেখছে হে দৌড় দিয়া আর একবারের গরুর গোয়াইলের ভিতরে গিয়া লুকাইছে। বড় ভাই গিয়া খুঁজা বের করছে, কিরে এখানে কি করো? না ভাই আমি না। আর কোন সময় আজম রে বিদায় করে দিছি? হ্যাঁ আসলে বিদায় করছে না, তোর কোন ঠিক কিনা? দইটা আনলাম না হয় না, না না কাঁদিস না, আমি আছি না, আমি তোর বড় ভাই আছি না। বাড়িতে না দেখি আজম বসা, জল চৌকির মধ্যে বসাইছে, আর এবার আয়ত্তার যন্ত্র সব বাইর করে থইছে, যন্ত্রগত যা আছে। আর এমনই জল চৌকির মধ্যে বসাইয়া দুই ঠ্যাং দুই দিকে দিয়া আর দুই হাত সেবা দিকে নিয়া মুখটা একটু ঘুরাইয়া, যেরকম ঠিক কিনা? দর্শে কি আজরাইলের লাগা লড়তে দেয় না। যিনি ধরছেন উনি কি দুশ্মন? আচ্ছা জোরে কন, আপন। কিন্তু ধরছে কেন? আমার কাজটা আসান হওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে রহমতের ফেরেশতা মুমিনকে ধরবে। কেন ধরবে? তার রুটা আসানের সাথে বের করার জন্য। এমনি দেখবেন হ্যাঁ চিল্লায়, এখনো কিন্তু ধরছেই না, চিল্লা গেলে হে চিৎকার দেওয়ার কারণ হলো যন্ত্র দেখা এর যন্ত্রণা শুরু হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? যন্ত্র দেখা এখনো ধরছেই না। ঠিক তেমনি ভাবে মুমিন যখন খালি ফেরেশতা দেখে দর্ব বাইচা লইছে, আজরাইল দেখছে, তখন দেখবেন কিচ্ছু কথা কয় না, কিন্তু বালি এটা করে, এইরকম করে করে এই যন্ত্র দেখে তার যন্ত্রণা শুরু হয়েছে। মা ঘর থেকে ডাক দেখা, কিরে আমার ছেলেরা তোরা মারি লিবে, ছাড় ছাড়। আসলে কে স্বার্থ? স্বার্থ না, যেরকম ঠিক কিনা? না, রসগোল্লা হ্যাঁ মিষ্টি বড় পছন্দ করে, মিষ্টি কোনানো রাখন যায় না হেল লেগে। না রসগোল্লা দেয়, রসগোল্লা না ধরছে মুখে, মুখের সামনে আগর। রসগোল্লা দেখার পরে আর চিল্লা চিল্লি নাই, শুধু খালি হয়রানিটা আছে, এটা আছে, মানে এটা এগুলা নাই। খালি।
কেন এটা? রসগোল্লার দিকে তার খেয়াল চলে গেছে, এখন তার আর যন্ত্রের দিকে খেয়াল নাই। নজর এখন ঠিক কিনা? যন্ত্রের দিকে খেয়াল নাই, দিছে রসগোল্লা, রসগোল্লা ঢুকাইয়া মুখে কামড় দেয় দিছে। আর রসগোল্লার রস যখন সারা জিব্বাটা বইরে গেছে, বলার সাথে সাথে এই দিক দিয়ে চোখ টিপ দিছে, কাম কাম ছেড়ে এমনি সিবাটা ধরি, কিতা নানার বাড়ির গেছি, খাওয়া দাওয়া হয়েছে নি, নানি কেমন আদর করলো, এটা কয় আর লেন্টি হরাইয়া দেয়। পরে জিগাই কেমন কষ্ট হয়েছে রে, কয় পিঁপড়ার কামড়ের লাগানটা রয়েছে, পিঁপড়ার কামড় মাথা কাটতে লাগছে তোর পিঁপড়ার কামড় কি হয়? নজর এখন ঠিক কিনা? একদম ফেরেশতা যখন চাপ দিয়া ধরবে তখন চিৎকার শুরু করে দেয়। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, আমার বান্দারে কষ্ট দিও না, আমার বান্দাকে কষ্ট দিও না, জান্নাত চোখের সামনে তুলে ধরো। এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে খেয়াল নাই, এখন শুধু হয়রানিরা আছে, লড়াখানা আছে, লড়া, আর কিচ্ছু নাই। জান্নাতের দিকে তাকাইয়া আর আমি আল্লাহর সালাম পৌঁছাইয়া দাও। মা যেইভাবে দূর থেকে ডাক দিয়ে বলে, আমার ছেলে মারিস না, রসগোল্লা দে। আল্লাহ দূর থেকে ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আমার বান্দার কানে আমি আল্লাহর সালাম পৌঁছাইয়া দে। কানের কাছে সালাম দেয় আর জান্নাত তুলে ধরো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জান্নাত চোখের সামনে তুলে ধরো, জান্নাতের দিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়েশা, মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না, সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে। পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে রুহ বের করা হলো, মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন। দেহটা নিয়ে এখন কবরে রাখা হয়। যেরকম ঠিক কিনা? কবরে আযাব যে হবে এর মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো জোরে কন। আল্লাহর নবী বলেন, কবরের আযাব থেকে যদি কেউ রেহাই পেত, আমার সাদ ইবনে মুআয রেহাই পেত, যার জানা যায় 70,000 রহমতের ফেরেশতা শরীক হয়েছে। সেই সাদ ইবনে মুআয কবরে রাখার পরে ওনার কবরের পাশ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবী, ওনার ইতিহাস কইতে গেলে লম্বা হয়ে যাবে, ওই দিকে আমি যাব না। উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল, রাখার সাথে সাথে দেখা যায় আল্লাহর নবী এটা শুরু খরচ করতে খাইবেন না ওটা।
এই দেখি পাবো।
আচ্ছা বেটা, বেশি অতিরঞ্জিত করে তুই।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, যেই মাত্র কবরে গেল, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাদ ইবনে মুআজকে কবরে রাখার পরে আল্লাহ নবী জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসে সাব্বাহা ওয়া কাব্বারা, তখন সাহাবায়ে কেরামও জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার। নবীজি কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আমরা তো না বুঝে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেছি, আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেন? ওগো নবীজি, আপনি কেন কাঁদতেছিলেন? আল্লাহ নবী বলেন, আমার সাদের কবরের দিকে তাকাইয়া দেখি দুইটা পার চোখে দেখা যায় না, এত দূরে গিয়েছে, সেখান থেকে এসে যখন চাপ দিবে দুইটা পার একত্রিত হয়ে যাবে, আরগুলো এইভাবে ঢুকে যাবে। এই কথা, এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহু আকবার বলতে লাগলাম, সুবহানাল্লাহ বলতে লাগলাম। আল্লাহ আমার সাদের হাড্ডিগুলো ভেঙে যাবে। আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, এ কবর থেমে যাও, আমার বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহ কবর থামাই দিছেন। এই জন্য আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনিও যখন ইন্তেকালের আগে কাঁদলেন, নবীজি জিজ্ঞাসা করেন, খাদিজা কেন কান্দো? ওগো নবীজি, দুইটা কারণে কান্দি। একটা কারণ হইল আপনার জন্য, আরেকটা আমার জন্য। নবীজির জন্য কেন কাঁদলেন? কান্নার কারণ হইল, ওগো নবীজি, আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায়া থাকতাম, ওই কুরাইশেরা আপনার গায়ে আক্রমণ করতে পারতো না, সাহস পেত না, যেহেতু আমি খাদিজা আছি। খাদিজা ধনাঢ্য মহিলা, কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা, ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য। ওগো নবীজি, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে, এই জন্য কান্দি। এমনি ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলে, মাগো, এই ছোট্ট মেয়ের নাম হলো ফাতেমা। তিনি ডাক দিয়ে বলে, আম্মা কান্দেন না, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে এখন থেকে ওয়াদা দিলাম আমি ফাতেমা আমার আব্বার পাশে দাঁড়ায়া থাকবো। ঠিকই দেখা গিয়েছে, ইতিহাসে প্রমাণিত, আল্লাহর নবী যখন দাওয়াত দিতেন পিছনে কাপড়ের মধ্যে ধরা থাকতো, কোমরের মধ্যে ধরতেন। ছোট্ট একটা মেয়ে, এই মেয়ের নাম হলো ফাতেমা। ওগো নবীজি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওয়াদা দিয়েছেন, ধরে রাখবেন। তখন হযরত খাদিজা বলেন, দুই নম্বর কারণটা হলো আমার, ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই, আপনার ব্যবহারে একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি। কেন?
ও নবীজি, ভয় লাগে, কবরের কোন সামান আমার নাই। ওগো নবীজি, কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হাড়গুলো ভেঙ্গে যাবে, এই জন্য কান্দি। আপনি না বলেছেন কবরে চাপ দিবে, হাড্ডিগুলো ভেঙ্গে যাবে, আপনার ব্যবহারের একটা কাপড় মুবারক যদি আমার কাপড়ের ভিতরে দেন, তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপড়ের ভিতরে থাকে গো, কবর আমাকে চাপ দিয়ে হাড়গুলো ভাঙতে পারবে না। চিন্তা করেন, সামান আছে, এরপরে তো ভয়। আল্লাহ দুনিয়াতে সালাম দিয়েছেন, জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু আমাদের কোনো সামান নাই, কিন্তু কবরের কোনো ভয় আমরা নাই। আর একটু জোরে কন। আমরা প্রতিযোগিতা লাগছি কার ঘরটা কত সুন্দর হইত। একটু জোরে কন। অমুকে ঘর বানাইছে লন্ডনী ফ্যাশনে, আমি বানাবো আমেরিকান ফ্যাশনে। অমুকে বানাইছে ফ্রান্সের কাটিং এ, আমি বানাবো জার্মানি কাটিং এ। অমুকে বাথরুমও খরচ করছে 1.5 লাখ, আমি করবো 3 লাখ। বাথরুম কত সুন্দর, কার বাথরুম কত সুন্দর হইতো এই নিয়ে প্রতিযোগিতা, কিন্তু আমার কবরটা সুন্দর হইল কিনা এই প্রতিযোগিতা আমরার মধ্যে এখন নাই। আর একটু জোরে কন না। আর নবীর সাহাবীরা দুনিয়ার কোনো প্রতিযোগিতা নাই, জান্নাতের প্রতিযোগিতা। কার ঘর কত সুন্দর জান্নাতে হবে, কার ঘরটা কত জান্নাতে সুন্দর হবে, এই ছিল তাদের প্রতিযোগিতা। আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়ার ঘর কার কত সুন্দর হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন আখির জামানায় এমন লোকের সৃষ্টি হবে। এই জন্য ভাইয়ের আমার লম্বা চূড়া করার সুযোগ নাই, কবর আমরা থাকতে হবে 40,000 বছর, 40 দিনের কথাও আছে।